ভোম বলে দীপ ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আজকে আবার আরেকটা ফানি ভিডিও করবো। এবার এর দিয়ে ফানি ভিডিও করতে হেভি লাগে। বলো, তোমার জন্য একটা দাদা আছে। সেই ধাঁধাটা হচ্ছে গিয়ে দারুণ সুন্দর ধাঁধা। কোন দাঁড়াও, মেয়েদের কোন জিনিস ঢুকানোর সময় তেল মাখে ঢোকায়? মেয়েদের তেল মাখে ঢোকাতে সেই প্রশ্ন।
কি অবস্থা, কি কথা!
মেয়েদের কোন জিনিস তেল মাখে ঢোকায়? আমার ভাঙা তরি ছেঁড়া পাল,
গান আমি শুনলাম তো একটু আগে।
এভাবে আর চলবে কত কাল?
তো কাল।
যার আছে যত বেশি তারে দাও তত বেশি, আর আমাকে দাও ফুটো বেশি, ফুটো মালসা। ভিডিওগুলো তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, কইরা দাও ভাই। 11 কি জানো, হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, লাইক করো, কইরা দাও ভাই।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আরে করো করো।
আরে সাবস্ক্রাইব করো। ওইটা করবো। বলো, মেয়েদের কোন জিনিস তেল মাখে ঢোকায়? মেয়েদের কোন জিনিস তেল মাখে ঢোকাতে হয়? তেল মেখে ঢোকায়।
ভালো করে তেল মেখে পরে ঢুকাই দিলে ঢুকে যায়।
হ্যাঁ, তেল মেখে ঢোকালি ব্যথা কম লাগে, আর তেল ছাড়া ঢোকালি ব্যথা বেশি লাগে।
নেগেটিভ না পজিটিভ?
নেগেটিভ উত্তর হয় না, পজিটিভ উত্তর। ইউটিউব মানে পজিটিভ। মেয়েদের কোন জিনিস তেল মাখে ঢোকাতে হয়? তেল দিলি ভালো লাগে, তেল দিলি ভালো লাগে, আর তেল না দিলি ব্যথা লাগে। তেল মেখে ঢুকালি আরাম পায়, আরাম লাগে, আর তেল মেখে না ঢুকালি ব্যথা লাগে। উলজা পরি উলজা দিচ্ছে।
বিড়াল এনে।
তেল দিয়ে ঢুকাতে যায়, নালি ব্যথা লাগে, কি জিনিস?
কোন জিনিস মেয়েদের তেল দিয়ে ঢোকায়?
তেল দেবো, ঢুকাবো।
তেল দিলে আরাম লাগে, তেল না দিলে ব্যথা লাগে।
পারবো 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 মনে করেছি।
মেয়েদের কোন জিনিস ঢোকানোর সময় তেল মাখে ঢোকায়?
বলি বলি
হুম, এটা জানে, এটা জানে, মালটা পরিছে না বিয়ের সময়।
শাখা, হাতের শাখা। তেল হোক শ্যাম্পু হলে তার বেশি ভালো, তেল মাত্র ঢুকা যায়।
বন্ধুরা সঠিক উত্তর পারে গেছে।
এটাও আছে, অন্য কিছু আছে, সেটা বলবো না, ক্যামেরার সামনে বলবো না।
এখানে পজিটিভ উত্তর হয়, নেগেটিভ উত্তর হয় না। বন্ধুরা উত্তর হচ্ছে শাখা পলা।
শাখা শাখা বন্ধুরা,
বিয়ের সময় যে শাখা পলা পরে, তো সেই সময় তো নতুন অবস্থা থাকে, এরা নতুন, তখন আগে পরে তো চুরি পরে মেলায় গিয়ে, আর শাখা পলা তো তখন নতুন, এক একজনের এক এক সাইজ।
এই যে আবার শাখা।
তখন ওই শাখা পলা পরার জন্য এদের তেল দিয়ে যখন ঢোকায়, তেল মাখে ঢোকালে তাড়াতাড়ি ঢুকে যায়, আর তেল না দিলে খসকা খসকা ব্যথা লাগে। ওই জন্যই কথাটা হচ্ছে তেল দিয়ে ঢোকাই আরাম লাগে, তেল না দিলে ব্যথা লাগে। সঠিক উত্তর হচ্ছে বিয়ের সময় যে শাখা ফলা পরে, শাখা ফলা, শাখা হোক পলা হোক, শাখাগুলো তো মোটা মোটাই দেখেন কিরম মোটা মোটা, আর এই মোটা মোটাগুলো এইবার এইগুলো ছেলেদের চিহ্ন লাগে না, ছেলেদের মুখ দেখেই বুঝে যায় যে লোক বিবাহিত।
আমাদের এটা চিহ্ন বিয়ে হওয়ার, ছেলেদের কোনো চিহ্ন নেই।
খাটতি খাট।
সিঁদুর টিপ এই ওরা টিপ
আর ছেলেদের বন্ধুরা এই বিবাহিত বোঝানোর জন্য কোনো চিহ্ন লাগে না, মুখ দেখলেই লোকে বুঝে যায় এই মালের খাটতি খাটতি মুখ শুকিয়ে গেছে, মাল বিবাহিত মাল। তাই বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে গিয়ে শাখা পলা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ও সাবস্ক্রাইব।
ভিডিও বৌদির ভালো ভালো দাদার ভিডিও দেখতে হলে, আর ততক্ষণে আমাদের পুরনো ভিডিও দেখতে থাকুন, দাদার ভিডিও বা গ্রাম্য ভিডিও। টাটা, জয় হিন্দ।